আজকের ইসলামিক ভিডিওটি হচ্ছে সম্পূর্ণ পুরুষদের জন্য। আমার অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি ইসলামিক ভিডিও শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আলোচনা করছি মুমিন হবে সদাজাগ্রত অন্তঃকরণের অধিকারী ও সচেতন কিভাবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো যাই হোক, শুরু করছি। উত্তরটি হচ্ছে, একজন মুসলিমের নিকট ইসলামের সর্বপ্রথম দাবি হলো সে আল্লাহর ওপর অটুট বিশ্বাস রাখবে, তার সাথে সম্পর্ক সুদৃঢ় করবে, তার স্মরণে নিয়োজিত থাকবে, প্রয়োজনে একমাত্র তার উপর ভরসা করবে এবং যাবতীয় উপায় অবলম্বন করে একমাত্র তার কাছে সাহায্য চাইবে। সাথে সাথে সক্রিয় অন্তরের অন্তঃস্থলে এ ধারণা বদ্ধমূল রাখবে যে সে যত পরিশ্রমই করুক কিংবা যত উপায়ই অবলম্বন করুক না কেন, সফলতা লাভের জন্য তাকে আল্লাহর সাহায্য, সহযোগিতা ও শক্তির উপর নিয়তি নির্ভরশীল থাকতে হবে। একজন সত্যিকারের মুসলিম হবে জাগ্রত হৃদয় ও অন্তর্দৃষ্টির অধিকারী। মহাবিশ্বে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি কৌশলের বৈচিত্র্যের প্রতি সে সজাগ দৃষ্টি রাখবে। পাশাপাশি এ বিশ্বাসে অটল থাকবে যে তার আল্লাহর অদৃশ্য সুমহান হাত দ্বারা তিনি সৃষ্টি জগৎ ও মানুষের যাবতীয় কর্মকাণ্ড সুনিপুণভাবে পরিচালনা করছেন। এভাবে জীবনের প্রতিটি ক্ষণে জগতের প্রতিটি দৃশ্যমান বস্তুতে বান্দাহ যখন আল্লাহর অসীম ক্ষমতার বাস্তবায়ন প্রত্যক্ষ করবে, তখন তার ঈমান আরও সুদৃঢ় হবে। আল্লাহর স্মরণে সে আরও ডুবে যাবে এবং তার ভরসায় তার অন্তর আরও প্রশান্ত হবে। নিশ্চয় আসমান ও জমিন সৃষ্টিতে এবং রাত্রি ও দিনের আবর্তনে নিদর্শন রয়েছে বোধ সম্পূর্ণ লোকদের জন্যে, যারা দাঁড়িয়ে, বসে ও শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং চিন্তা গবেষণা করে আসমান ও জমিন সৃষ্টির বিষয়ে। তারা বলে, পরওয়ারদিগার, এসব তুমি অনর্থক সৃষ্টি করনি, সকল পবিত্রতা তোমারই, আমাদেরকে তুমি দুজখের শাস্তি থেকে বাঁচাও। আজকে এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন বা উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব।